সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে আমাদের আজকের ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আর আজকে এই মুহূর্তে আমরা রয়েছি গাবতলী পশুর হাটে। আপনারা হয়তো দেখতেছেন আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন বেশ মোটা সোটা এবং শিং বড়, দেখতে প্রায় ভয়ানক মনে হচ্ছে। তারপরেও কিন্তু গরু দুটি দেখতে অসাধারণ সুন্দর। আর এই গরুগুলিকে দেখতে কিন্তু দর্শকদের একটি আগ্রহ রয়েছে। সবাই কিন্তু চতুর্দিক দিয়ে গরুগুলিকে ঘিরে রেখেছে। একটা গরু বসে রয়েছে, তারপরেও কিন্তু গরুগুলি দেখতে কিন্তু বেশ সুন্দর। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের কাছকে তুলে ধরার চেষ্টা করব, সঙ্গেই থাকবেন গাবতলী পশুর হাট।
এই গরুটি বাজারে বিক্রি করার জন্য আনছে, কিন্তু এখনো বাজারে ঢুকাইতে পারতেছে না। বিশাল আকৃতির একটি গরু বাজারে ঢুকাইতে কিন্তু হিমশিম খাচ্ছে। আপনারা দেখতেছেন এই দিক দিয়ে আমি দেখাচ্ছি, প্রায় পাঁচ ছয় জনে কিন্তু মিলে এই গরুটাকে নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করতেছে। বিশাল আকৃতির দানব আকৃতির একটি গরু।
আজকের বাজারে আপনারা হয়তো দেখতেছেন বেশ আকারে বড় মোটা সোটা বেশ কিছু গরু কিন্তু এসেছে, আপনারা ভিডিও জুড়েই কিন্তু দেখতে পাবেন। আর মোটা গরুকে ঘিরে কিন্তু ক্রেতাদের একটি আকর্ষণ রয়েছে, অথবা যারা গরু দেখতে আসে ক্রয় নাও করে তারাও কিন্তু মোটা সোটা বড় গরু দেখতে কিন্তু পছন্দ করে, সবাই কিন্তু ভিড় করতেছে। আসলে এই হাটে এত পরিমাণে বড় গরু এসেছে যা তুলনামূলক অনেক বেশি। তবে বেশিরভাগ যেটা দেখা যাচ্ছে যে মাঝারি টাইপের গরুগুলি কিন্তু ক্রেতারা বেশি ক্রয় করতেছে, বড়গুলি কিন্তু তেমন একটা বিক্রি হচ্ছে না। তারপরও কিন্তু বড় গরুলিতে কিন্তু আকর্ষণ রয়েছে, বিক্রি হচ্ছে মোটামুটি। আপনারা হয়তো দেখতেছেন ভিডিওতে বেশ কিছু গরু কিন্তু আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করতেছি। গাইস, আমি আরেকটি কথা আপনাদেরকে জানিয়ে দেব, আজকে হয়তো শেষ বাজার, যারা গরু ক্রয় করবে তারা কিন্তু আজকের হাট থেকেই গরু ক্রয় করবে। বিশেষ করে আগামীকালকে কিন্তু ঈদুল আজহা, যেটা আমরা কিন্তু মুসলমানদের যে কুরবানির ঈদ রয়েছে আমরা কিন্তু সবাই পালন করব এবং পশু কুরবানি দিয়ে কিন্তু আল্লাহর সন্তুষ্টির জন্য কিন্তু আমরা সবাই চেষ্টা করব। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সবার কুরবানিকে কবুল করুন, সেই প্রত্যাশাটুকু আমাদের পক্ষ থেকে থাকবে এবং এসটিভি ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে থাকবে। তবে আপনারা যারা আমার ভিডিওতে প্রবেশ করেছেন বা আমার ভিডিও দেখতেছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা এই ভিডিওটি অন্তত শেয়ার দিবেন, যাতে করে সবাই গরু বাজারগুলি দেখতে পারে, আনন্দিত হতে পারে দেশ এবং বিদেশ থেকে, অথবা যারা প্রবাসী আছে তারা কিন্তু দেশের গরু বাজার দেখতে পায় না সচরাচর, যাতে করে তারাও এই ভিডিওগুলি দেখতে পারে এবং বাজারের আনন্দটা আমাদের সাথে উপভোগ করতে পারে, সেই প্রত্যাশাটুকু থাকবে। লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন, কারণ ভিডিও কষ্ট করে করে থাকি আপনাদের জন্য। আপনারা যদি লাইক এবং কমেন্ট করেন, আপনাদের সাপোর্টটা আমাদেরকে দেখান, তাহলে কিন্তু আমরা ভিডিও তৈরি করতে আগ্রহ প্রকাশ করি সামনের দিকে। গাইস, তাহলে চলুন আমরা সামনের দিকে দেখতেছি গরুগুলি কিন্তু দেখতে সুন্দর, অসাধারণ।
আর সৌন্দর্যে ভরপুর। তবে কোরবানির ঈদে আমাদের বাংলাদেশে বাড়তি একটি আকর্ষণ থাকে, একটি আনন্দ থাকে, কারণ এই ঈদেই কিন্তু সবাই আনন্দটা বেশি উপভোগ করে থাকে, যেহেতু কোরবানির ঈদ গরু জবাই করে থাকে সবাই।
গাইস, এই দিক দিয়ে দেখতেছেন বেশ কিছু গরু রয়েছে এখানে, আকারে বড়, বেশ মোটা সোটা, সবগুলি কিন্তু দেখা গরু রয়েছে। আপনারা হয়তো দেখতেছেন কাতারে কাতারে কিন্তু সারিবদ্ধ করে রেখেছে। কিন্তু সবচেয়ে বেশি বড় গরুই কিন্তু এই বাজারে কিন্তু এসেছে ছোট গরুর তুলনায়। ছোট গরু কিন্তু খুবই কম দেখা গিয়েছে।
এতক্ষণ আমি চেষ্টা করেছি আপনাদেরকে গরু বাজার থেকে সার্বিক পরিস্থিতি তুলে ধরার জন্য। আশা করি ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। S Tv Brahmanbaria.